কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই করমচা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা আমলকি থোকা পেটে দেবে আমার পায়ের অমনি কি আঙুলে কসরতের খেলায় তরতর করে এডাল ও ডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তোমার বুকে ঠিক মাঝখানটাতে সিঁড়ি সিঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিশ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপি মারার জন্যে যদি বলতে সমুদ্র পার করে পাহাড় চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে ভাতাগুলো তোমার পাহাড় ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অত চাশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু